নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের আমডাল করে দেখাবো। আমি আজকে মুসুরির ডাল দিয়ে আমডাল করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি প্রায় দুশো গ্রাম মতো মুসুরির ডাল নিয়েছিলাম। মুসুরির ডালটাকে আমি তিন চারবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি ধোয়াটা তোমাদের আর দেখাইনি। এবার নুন দিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, কারণ আমটা দেওয়ার পর আর সেদ্ধ হতে চায় না, সেই জন্য আম দেওয়ার আগেই ডালটা সেদ্ধ করে নিয়েছি। এবার আমটা দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নেব। মুসুরির ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আমার দশ মিনিটের মধ্যেই ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমটা দিয়ে আর সাত আট মিনিট সেদ্ধ করে নিলে আমটা সেদ্ধ হয়ে যাবে। আমার আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দেবো। আর আমডাল খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি কড়াই চাপিয়ে দিলাম। আর খুব কম তেলেও হয়ে যায়, বেশি তেল দেওয়ার দরকার নেই। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দুটো লঙ্কা দিলাম ফোড়নে, শুকনো লঙ্কাগুলো ফাটিয়ে দিয়েছি। আর বড় চামচের এক চামচ সর্ষে দিলাম। আমডাল, যে কোনো আমডাল করতে হলেই সর্ষে দিলে গন্ধটা সুন্দর হয় আর খেতেও ভালো হয়। অনেকে পাঁচফোড়ন দেয়, কিন্তু সর্ষেটাই বেস্ট। একটু ভাজা করে নিচ্ছি যাতে ফোড়নের ভালো গন্ধটা বেরোয়। এবার ডালটা দিয়ে দেব। আমি খুব পাতলাও করিনি, আবার খুব ঘনও করিনি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো আমি কিন্তু ফাটিয়ে দিইনি, আমি গোটাই দিয়েছি, গন্ধটা সুন্দর আসবে বলে। এবার একটু হলুদ, পরিমাণ মতো নুন আর চিনি দিলাম। চিনিটা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। আমি বড় চামচের দু আড়াই চামচ মতো চিনি দিয়েছিলাম। তোমার তোমরা যদি বেশি মিষ্টি খাও তাহলে আরেকটু চিনি দিতে পারো, কিন্তু আমি দু চামচ মতো দিয়েছিলাম। রান্নাটা কমপ্লিট। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। একটু ফুটিয়ে নেব। হলুদ দিয়েছি, নুন দিয়েছি বলে একটু ফুটিয়ে নিয়ে ঢেলে নিচ্ছি।
খুব চটজলদি হয়ে যায় আর গরমকালের পক্ষে খুব ভালো। গরমকালে ডেলি মনে হয় আমডাল খাই।